নষ্ট ফেলে দেওয়া ছেঁড়া জুতা স্যান্ডেল থেকে তৈরি করা হচ্ছে পানির পাম্প ও টিউবওয়েলে ব্যবহার করার জন্য ডিজিটাল চেক বল। মাত্র অল্প কিছু টাকা বিনিয়োগ করে এতে লাভ করা যায় বছরে লক্ষ লক্ষ টাকা। তো দর্শক, আজকে আপনাদেরকে নতুন কিছু দেখানোর চেষ্টা করব কিভাবে এই ছেঁড়া জুতা স্যান্ডেল থেকে তৈরি করা হয় টিউবওয়েল ও পানির পাম্পে ব্যবহার করার জন্য ডিজিটাল চেক বল।
এটা কি কাজে লাগে?
তো দর্শক, তৈরি হয়ে গেল সেই পানির পাম্প ও টিউবওয়েলে ব্যবহার করার জন্য চেক বল। এগুলো কিন্তু এখন বাজারজাত করার জন্য প্রস্তুত।